banglar bari প্রকল্পে যারা ইতিমধ্যেই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ এবং যাদের নাম PWL লিস্টে রয়েছে তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ চলতি অর্থ বছরের বাজেটে ঘোষণা। তবে ফাইনাল তারিখ জানতে ভিডিওটি অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার সাথে যদি আপনি পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করবেন, কারণ সেখানেও আমি ছোটখাটো নিত্য নতুন আপডেট দিয়ে থাকি। তো যদি আমি চলতি অর্থ বছরের যে বাজেট, সেই বাজেটের যে পিডিএফ ফাইল সেটি ওপেন করি, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের বাজেট বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কিন্তু এটি ঘোষণা হয়েছে বা এই বাজেটটি পেশ হয়েছে। তো এই পিডিএফ ফাইলের একশো কুড়ি নম্বর পেজে আপনারা চলে যাবেন। আপনারা যখনই একশো কুড়ি নম্বর পেজে যাবেন, একশো কুড়ি নম্বর পেজে যাওয়ার পরেই কিন্তু আপনারা আট নম্বর পয়েন্টটি লক্ষ্য করবেন। এখানে দেখুন আট নম্বর পয়েন্টে বলা হয়েছে আমাদের মা মাটি মানুষের সরকার প্রত্যেক গরিব পরিবারকে বাসস্থান দিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলা আবাস যোজনা প্রকল্পে যারা চল্লিশ শতাংশ অর্থ রাজ্য সরকার দেয়, গরিব মানুষদের সাধ্যের মধ্যে বাসস্থান প্রদানের প্রকল্প দু হাজার পনেরো ষোলো সাল থেকেই শুরু হয়েছে। দু হাজার একুশ বাইশ পর্যন্ত এই স্কিমে চৌত্রিশ লক্ষ আঠারো হাজার নয়শো উনষাটটি বাড়ি তৈরি হয়। এরপর কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে এই প্রকল্পের আর্থিক সাহায্য বন্ধ করে। এই কারণে রাজ্যের গরিব মানুষদের প্রতি দায়বদ্ধ মামাটি মানুষের এই সরকার তাদের দুর্দশা দূর করতে সম্পূর্ণ রাজ্যের খরচে দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর banglar bari গ্রামীণ প্রকল্প চালু করে। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে প্রকল্পের প্রথম পর্যায়ে বারো লক্ষ যোগ্য গরিব পরিবারকে পাকা বাড়ির প্রদানের লক্ষ্যমাত্রা ধার্য হয়। রাজ্য সরকার এজন্য চোদ্দশো কোটি টাকা বরাদ্দ করে। এ পর্যায়ে আর্থিক সাহায্যের প্রথম কিস্তির পরিবার পিছু ষাট হাজার টাকা হারে মোট সাত হাজার দুইশো কোটি টাকা ইতিমধ্যেই ছাড়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তি ও সর্বশেষ যে কিস্তি সেটি দু হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যেই ছাড়া হবে। তো দেখুন এখানে কিন্তু এই বাজেটে একদম পরিষ্কারভাবে জানানো হয়েছে যে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যেই পেয়ে গিয়েছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে জুন মাসে। আপনারা ফালতু বিভ্রান্ত হবেন না, জুন মাসের মধ্যে দেওয়া হবে এমনটাই কিন্তু এখানে বলা হয়েছে যে জুন মাসের মধ্যে ছাড়া হবে দু হাজার পঁচিশ সালের। তবে এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। তবে এখানে দেখুন এটা কিন্তু আমি আপনার কাছে ডাইরেক্ট বাজেটের যে লিস্ট সেটি দেখাচ্ছি। তো এই বাজেটে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যেই ছাড়া হবে। জুন মাসে দেওয়া হবে বা কোন মাসে দেওয়া হবে এমনটা করে কিন্তু এখানে উল্লেখ করা নেই। জুন মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে এমনটাই জানানো হয়েছে এই বাজেটে। তারপরে দেখুন এখানে তার পরের লাইনে কি বলা হচ্ছে, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমরা আরও ষোলো লক্ষ অতিরিক্ত যোগ্য পরিবারকে প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে এই প্রকল্পের অধীনে অন্তর্ভুক্ত করতে চলেছি। এই পর্যায়ের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পরিবার পিছু ষাট হাজার টাকা হারে এই বছর ডিসেম্বর মাসের মধ্যেই প্রদান করা হবে। এই উদ্দেশ্য আমি নয় হাজার ছয়শো কোটি টাকা বরাদ্দ রাখছি। এ পর্যায়ে দ্বিতীয় কিস্তির টাকা বাড়ি নির্মাণের অগ্রগতির ভিত্তিতে প্রদান করা হবে। এছাড়াও আরও আবেদনকারী থাকলে এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে একই প্রক্রিয়া সেই আবেদনগুলির বিবেচনা করা হবে। তো দেখুন এখানে কিন্তু আরও একটি বিষয় জানানো হয়েছে যে যে বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা বাকি রয়েছে সেই ষোলো লক্ষ উপভোক্তাদের চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই টাকা প্রদান করা হবে এমনটা কিন্তু একদম পরিষ্কারভাবে এখানে জানানো হয়েছে। এবং এই উদ্দেশ্যেই এই উদ্দেশ্যেই নয় হাজার ছয়শো কোটি টাকা বরাদ্দও করা হয়েছে বা বরাদ্দ রেখেছে। আর দ্বিতীয় কিস্তির টাকা বাড়ি নির্মাণের অগ্রগতির ভিত্তিতেই প্রদান করা হবে। তারপরে শেষে এখানে আরও একটি লাইন বলা হয়েছে, দেখুন এই লাইনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। তো দেখুন এখানে বলা হচ্ছে এছাড়া আরও আবেদনকারী থাকলে এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে একই প্রক্রিয়ায় সেই আবেদনগুলি বিবেচনা করা হবে। তার মানে এখন যে বারো লক্ষ উপভোক্তাকে বাড়ির টাকা দেওয়া হলো সে বারো লক্ষ তো চলেই গেল, তারপরে যে আগামী ডিসেম্বর মাসে ষোলো লক্ষ উপভোক্তাদের দিবে সেটাও চলে যাবে। তারপরেও মানে আগামী ডিসেম্বর মাসের যে ষোলো লক্ষ উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেবে সেই ষোলো লক্ষ উপভোক্তাদের দেবার পরেও যদি আরও আবেদনকারী থাকে এবং তারা যদি যোগ্য হয় তাহলে তৃতীয় পর্যায়ের জন্য তাদেরকে কিন্তু পেন্ডিংয়ে রেখে দেবে অথবা তৃতীয় পর্যায়ে তাদের আবেদনগুলো একই প্রক্রিয়াতে বিবেচনা করা হবে এবং তারপরে তাদেরকে তৃতীয় পর্যায়ের মাধ্যমেই প্রকল্পের টাকা দেওয়া হবে বা বাড়ি তৈরির টাকা দেওয়া হবে। তো এখানে আমি আপনাদেরকে যেটি দেখালাম সম্পূর্ণটাই কিন্তু এটা দু হাজার পঁচিশ ছাব্বিশের যে অর্থ বছরের নতুন বাজেট, সেই বাজেটের লিস্ট। এটা কিন্তু আমি আমার মন গড়ানো কোনো কথাই আপনাদেরকে বলিনি। তো এই বাজেট এটি কিন্তু আপনারা গুগলে এসে লিখে সার্চ করলেই বাজেট লিস্টটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অফিসিয়ালি যে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানেও আমি দিয়ে দেবো, আপনারা যদি কমেন্ট করেন বা আপনারা যদি চান সেখানেও আমি লিস্ট দিয়ে দেবো, আপনারা নিজেই দেখে নেবেন। এখানে কিন্তু কোনো কিছু আমি আমার মনের মতো করে বানিয়ে বলছি না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করবেন, কারণ সেখানে আমি ছোট্টখাটো নিত্য নতুন আপডেট প্রতিনিয়তই দিয়ে থাকি। তো আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।